গাভী তো এত দ্রুত আসে না।
এই দেখেন দুধের একদম সাগর হয়ে যাবে ইনশাআল্লাহ, দুধ খাইতে খাইতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে মনে হচ্ছে ছাগলের জন্য দাঁড়াতে পারছি না।
জি দর্শকদের জন্য, দর্শকদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু এখানে দাঁড়ানো। এই ঘরটায় আমাদের এটা কিন্তু এক ঘরের ছাগল, দেখেন অনেক পরিমাণে কিন্তু ছাগল, ও মানে হিউজ পরিমাণে ছাগল।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু আমাদের পাটা একদম নষ্ট করে দিচ্ছে, মানে দাঁড়াতে পারছি না।
জি
আসলে ছাগল ভালো লাগে, কারণ সকল নবী রাসূলগণ এই ছাগলগুলো কিন্তু পালন করেছেন। তো এটা একটা মানে প্রিয় প্রাণী, সবাই এটাকে ভালোবাসবেন। আসলে ভালো না বাসলে কিন্তু খামার করা যায় না, যে কোনো জিনিসে ভালো না বাসলে পালন করা যায় না।
জি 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 জি
যাক মাশাআল্লাহ, অসংখ্য ছাগল দেখতেছি। আজকে দর্শকদের জন্য নতুন নতুন কি কালেকশন রেখেছেন?
জি আমার এখানে তো প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ দর্শকদের দোয়ায় জানে দর্শকেরা যে দুই আড়াইশো তিনশোর অধিক কিন্তু আমার কালেকশন থাকে। সিজনালি সময় পাঁচশোর উপরে কিন্তু কালেকশন থাকে আমার এখানে।
হুম হুম
তো আজকে হচ্ছে মূলত বিটেলের যে কালেকশনটা, বিটেলের যে হচ্ছে অরিজিনাল বিটেল, এটা কিন্তু কালেকশনটা সব থেকে বেশি পরিমাণে।
বেশি পরিমাণে।
জি বিটেল আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, এমন এমন তোতাপুরি আছে, একদম ইউনিক ইউনিক কালেকশন আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তার সাথে যারা দুম্বা নেবেন, দুম্বার কিন্তু কালেকশন আছে, দেখছেন ইনশাআল্লাহ। এটা কিন্তু মূলত দ্বিতীয় পর্ব চলতেছে, দ্বিতীয় পর্বে থাকবে কিছু সংখ্যক পাঠা থাকবে এবং কিছুটা হচ্ছে ছাগলের মধ্যে কিছু ইউনিক ইউনিক ছাগল থাকবে।
হুম হুম
তো সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর দামে তো সব সময় বরাবরের মতো কমে থাকবে।
জি জি এখন বাজার দরটাও একটু কম, মানে বৃষ্টি বাদলের সময় এখন তো বাজার দরটাও একটু সীমিত পরিমাণে।
হুম হুম
তো ওই হিসাবে এটা তো মূলত আমার পাইকারি খামার ভাই, এটা তো আমার মানে আমি দশটা বিশটা যারা খামার করবে, যারা একসাথে নিবে, তারা কিন্তু আমার সাথে একদম পাইকারি রেটে নিতে পারে।
আর পাইকারি রেটে নিচ্ছে, পাশাপাশি হচ্ছে আপনি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিচ্ছেন, বিকাশ খরচ ফ্রি দিচ্ছেন, মানে সব ধরনের সুযোগ সুবিধা থাকছে।
জি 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 ইনশাল্লাহ। জি জি
আর যে ছাগলগুলো গাব গ্যারান্টি দিয়ে দিচ্ছেন এগুলো গাব হচ্ছে, মানে সবকিছু ওভারঅল দুধ দুধের ছাগল আছে।
জি ইনশাল্লাহ। আমাদের এখান থেকে, আমার এই প্রতিষ্ঠান থেকে কত শো খামার করে দেওয়া আছে আলহামদুলিল্লাহ, মানে এরকম ভাবে বলে বিশ্লেষণ করা যাবে না, এক আল্লাহ তাআলা জানে আর কি, আর আমার দর্শকেরা জানে যে আমরা কত পরিমাণে খামার করে দিয়েছি।
হুম হুম আচ্ছা, তাহলে ছাগল নিতে হলে আসতে হবে কোথায়?
জি এটা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম অবস্থিত।
এটা নাটোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, Selim goat farm সবাই চিনে মোটামুটি।
জি Selim goat farm. আর আরেকটা রিকোয়েস্ট করি যে দর্শকেরা যারা যেটা ছাগল দেখবেন, যদি আপনার পছন্দ হয়, যদি মনে হয় যে না আলহামদুলিল্লাহ এই ছাগলটা আমার পছন্দ হয়েছে, তো এটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন, তাহলে এটা আমার বোঝার সুবিধা হয় এবং আপনার সাথে কথা বলাটা আমার সহজ হয়।
আচ্ছা, তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর। কি জাতের বাচ্চা ছাগল নাকি?
জি অনেকেই কিন্তু আমার থেকে বাচ্চা কোয়ালিটি ছাগল চাইছিলেন, আলহামদুলিল্লাহ দেখেন আমার কাছে কিন্তু মানে বড় থেকে শুরু করে ছোটর মধ্যে বাচ্চার কোয়ালিটির মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
এটা যাত্রা কি?
জি, এটাও কিন্তু ইন্ডিয়ান ক্রস বিটের, তবে অনেক উন্নত ক্রস বিট।
ক্রস বেটে।
এটা বাঘাতো তার একটি ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা তো এখনো হিটে আসে নাই না?
এটা ছোট বাচ্চা, কেবল সাড়ে তিন থেকে চার মাসের মতো বয়স হবে এটা।
হুম। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি ষোলো হাজার টাকা দাম পড়বে।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হলে একদম চমৎকার একটা বাচ্চা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
দেখেন আবারও কিন্তু বিটেল।
বিটেল।
জি, বিগ সাইজের বিটেল ভাই।
আচ্ছা, দাঁত দাঁতে কয়টা এটা?
ছাগল নিলে এরকম দেখে নিবেন ভাই যে তলাটা কেমন, বডি টেক্সচার শেপটা কেমন। দেখেন মানে হাত মাপলে মনে হচ্ছে চার দাঁত চলে যাবে।
এটা তো দুধের ছাগল মনে হচ্ছে।
জি, এটা প্রচুর পরিমাণে দুধ দেয়।
বিটল মানে দুধের ছাগল নাকি?
জি, এই দেখেন দুধের ওলান দেখেন, আল্লাহর রহমতে একদম মনে করেন সেই পরিমাণে দুধ, দুটো থেকেই চাপ দিয়ে দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো গাভী তো তো এত দ্রুত আসে না।
এই দেখেন দুধের একদম সাগর হয়ে যাবে ইনশাল্লাহ দুধ খাইতে খাইতে।
কেমন কেমন দুধের ছাগল এটা?
শুধু আপনি একা না, ফ্যামিলি সবাই মিলে দুধ খাইতে পারবেন ইনশাল্লাহ।
কত লিটার হয় এটা?
এগুলো বিটেলের দুধ প্রায় আপনার ধরেন কিছু কিছু বিটেল আছে ইউনিক ইউনিক যেগুলো বিটেল, এগুলা ধরেন আড়াই থেকে তিন লিটার পায় দুধ, মানে দুধ হয়
আচ্ছা আচ্ছা, এটা কি এক লিটার পাবে?
ভাই। এখন রানিং অবস্থা ভাই, গাবটা টিকে গেছে তো ভাই, এর জন্য দুধের পরিমাণটা এক লিটার আর দুই লিটার তো মিনিমাম। এগুলো বিটেল, এগুলো বিটেল এক লিটার আর দুই লিটার কি হবে ভাই এগুলা?
আচ্ছা আচ্ছা, এটা এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে ভাই ছয় দাঁত, আমি দেখছি একদম নতুন ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের। হাইট হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এই দেখেন ভাই, এই যে কেবল কানিটা ভাঙতেছে ভাই, চার দাঁত থেকে কেবল ছয় দাঁতে উঠতেছে ভাই।
হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে আপনার হচ্ছে মোটামুটি পঁয়ত্রিশের মতো হাইট আছে এটা।
পঁয়ত্রিশের মতো।
জি
আচ্ছা, আর গাব আছে কতদিন বলছিলেন?
ভাই, গাবের বয়সটা ভাই অ্যাডজাস্ট মনে রাখা পসিবল না ভাই, এটা গাব টিকে গেছে এতটুকু ভরসা রাখেন, মানে হয়তোবা সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসের মতো, দুই দুই মাস পার হবে এরকম আর কি
আচ্ছা, এটা কেমন দাম চাবেন? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা যদি কোনো ক্রেতা হয় না, এটার দাম পড়বে ভাই ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা। ওভার বিগ সাইজ এটা বিটল।
জি দেখেন বিটেল দেখেন, মানে লম্বাই চূড়াই যেমন শরীর স্বাস্থ্য তেমন। এই ক্লাস কিন্তু ছাগলে কিন্তু বিটেল।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটা হাইট আছে আল্লাহর রহমতে এটা সাঁইত্রিশ তো পার হবে, সাড়ে সাঁইত্রিশ বা আটত্রিশ হবে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
এ জি,
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন বলছিলেন?
গাব এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
তাহলে কত দাম চাবেন এটা?
ভাই গাব হলে তাহলে কত দাম বলতে, গাব থাকলেও যা না থাকলেও তা ভাই, এটা সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
সত্তর হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি একদম পাইকারি রেট ভাই। জি
একটা বড় সড়ো বিটল দেখতে পাচ্ছি,
জি, এটা বিটল নয় ভাই, এটা গাভী এক রকমের।
এক রকমের গাবি মানে কি?
জি জি, যারা হচ্ছে মানে মানে একটা ছাগল কিনে আর কি মানে গাভীর মতো দুধ চান, তারা কিন্তু এই ধরনের বিটেল রাখতে পারেন।
আচ্ছা, এটা এটা কেমন দুধের?
এই দেখেন ভাই দুধের ছাগল ভাই, দেখেন ওলান দেখেন মাশাআল্লাহ।
মাশাল্লাহ, বিটল মানে দুধ,
জি এই মানে ওলান এরকম থাকলে এবারে বুঝতে পারবেন না যে, কিন্তু দহন করার পরে বুঝতে পারবেন যে কি পরিমাণে দুধ আসে।
এত ব্যাগে দুধ আসে।
দেখেন ভাই একদম ঝর্ণার মধ্যে ঝর্ণা দেন বের হচ্ছে আর কি।
মাশাল্লাহ
এই দেখেন ভাই, দেখেন দুধের স্পিডটা কি দেখেন মাশাআল্লাহ, মানে এই স্পিড থেকে মানে বোঝা যায় যে মানে কি পরিমাণ লুজ, আর এগুলো থেকে কি পরিমাণে দুধ আসবে ভাই, বুঝতে পারছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন দুধের এটা? কয় লিটার দুধ হয়? কেমন আপনার ধারণা, কেমন দুধের,
জি, এটা থেকে এখনো বর্তমানে কিছু না হলেও মানে দেড় লিটার ইনস্ট্যান্ট পাওয়া যাবে।
কেমন দাম দিবেন? এটা অনেকে নিতে চাবে।
জি, এটা যদি কোনো ক্রেতা হয় নাই, এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা।
বিটল ছাগল।
বিটল ছাগল ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে ছয় দাঁত ভাই, দেখাই দিই দেখাই দিই ইনশাল্লাহ। দেখেন, এই দেখেন একদম ফ্রেশ ছয় দাঁত।
গাড়ি ভাড়া তো ফ্রি আছেই।
জি, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
কি মা বাচ্চা নাকি?
জি, মা বাচ্চা সেট আপ দেখেন,
আচ্ছা আচ্ছা, কালা কান টান অনেক বড় দেখতে পাচ্ছি।
চমৎকার কিন্তু একটা মা বাচ্চা সেট আপ। এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি পাঠি না পাঠা?
যে ইন্ডিয়ান ইন্ডিয়ান ক্রসবিট, এটা বিটেলের ক্রসবিট, এটা এটা মেয়ে মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা।
আচ্ছা, পাঠি বাচ্চা। আর ছাগলটা কয় দাঁতের?
জি, ছাগলটাই দেখেন, তার মধ্যে দুই দাঁত বয়স।
দুই দাঁত, নতুন ছাগল।
এই দেখেন, এই দেখেন দুই দাঁত বয়স, দেখছেন?
আচ্ছা, এটা কি আবার হিটে আসছে?
জি, এটা বাচ্চাটা দেখেন কত বড় হয়ে গেছে। এটা হিটে আসতে বলতে দেখানো আছে প্রায় দেড় মাসের মতো, আবার দেড় মাসের মতো।
দেড় মাসের মতো আবার, মানে রানিং ছাগল যেহেতু বাচ্চা আছে সাথে।
রানিং ছাগল ভাইজান। জি জি, রানিং ছাগল ভাই।
আচ্ছা, বাচ্চাটা তো বেশ বড় সড়ো হয়ে গেছে।
জি,
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাবেন?
জোড়া ধরে যদি কোন ক্রেতা ভাই নেয়, ওই ক্ষেত্রে এটা ভাই দাম দর ওরকম নাই, এটা দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জোড়া পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর, জোড়া পঁয়ত্রিশ।
ভাই শুধু ছাগল দেখলে হবে না ভাই, ছাগলের কোয়ালিটি চিনতে হবে। দেখেন কোন কোয়ালিটি এবং কোন গ্রোথের ছাগল ভাই এগুলো দেখেন।
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে দেখাই, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি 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 ইনশাআল্লাহ
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। হাই কোয়ালিটি যারা তোতাপুরি খুঁজতেছেন, ইউনিক ইউনিক তোতাপুরি খুঁজতেছেন, তারা এই ধরনের কালেকশন নিয়ে নিন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইউনিক কালেকশন। দাঁতে কয়টা এটা?
জি, ইউনিক কালেকশন ভাই, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিছে।
চার দাঁত।
এই দেখেন, দেখেন রানিং ছাগল, দেখেন রানিং বাচ্চা দেওয়া কিন্তু ছাগল।
বাহ বাহ, চমৎকার দুধ আসতেছে, এত বেশি দুধ।
এই দেখেন, এই দেখেন, দেখেন একদম ঝর্ণার মতো দুধ বেরোবে ইনশাআল্লাহ, একদম ঝর্ণায়।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো।
দেখেন
এই দুধের ছাগলটা কেমন দাম পড়বে?
ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
পঁয়ত্রিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে, বিকাশ খরচ ফ্রি।
জি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ। জি জি ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
তাদের চার দাঁত, এটা গাব ভাই দেখানো আছে, এটা শিওর দেওয়া যাবে না আর কি
গাব আছে? ঠিক আছে, চলেন আর আছে। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। আবারও কিন্তু ক্রসবিট।
ক্রসবিট।
জি, এটা এটা হচ্ছে হরিয়ানা এবং বিটেলের সংমিশ্রণের ক্রসবিট ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
আরেকটা কথা ভাইজান, দাঁতে এটা দুই দাঁত বয়স। একটা কথা বলি ভাই, ঘটনা হচ্ছে অনেকেই কিন্তু বলে যে চোখ মার্বেল হলে হচ্ছে বিটেল হয় ভাই, এটা কিন্তু চোখ মার্বেল, চোখ চোখ সাদা ভাই, চোখ, জি চোখ মার্বেল হলে যে অরিজিনাল বিটেল হবে এরকম না ভাই, আবার চোখ লাল হলে যে অরিজিনাল বিটেল হবে না এরকম না ভাই, বুঝতে পারছেন?
হুম, না এটা হবে না। আচ্ছা, চোখ মার্বেল হলে তো হবে না এটা। আচ্ছা আচ্ছা
এটা মূলত বিটেলের অনেকগুলো ফ্যাসিলিটি আছে ভাই, অনেক কোয়ালিটির উপর ভিত্তি করে কিন্তু একটা অরিজিনাল বিটেল হয় ভাই।
আচ্ছা,
অরিজিনাল জিনিসটা তো সহজ না ভাই, বুঝতে পারছেন? এটা এটা ক্রস বিটেল ভাই, এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ আকার এটা ভাই ভাই অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে দিয়ে দেবেন।
এটা কি গাব আছে? আচ্ছা, এটা কেমন দাম চাবেন? বিশ হাজার টাকায়। কালারফুল ছাগল, কি জাতের এটা?
কালারফুল একদম আকর্ষণীয় কিন্তু একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রসবিট না?
এটা বিটেলের ক্রসবিট, ক্রসবিট অনেক উন্নত ক্রসবিট।
এটা দাঁতে কয়টা এটা?
দেখেন ভাই একবার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স হয় মাত্র।
আচ্ছা আচ্ছা, গাব আছে এখন?
এবং ভাই দেখেন বাটটা কিন্তু দেখেন ওলানটা শুকাই গেছে ভাই, শুধু আঠা পাবেন এখন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম একদম পিওর আঠা, এই দেখেন পিওর আঠা একদম।
এটা গাব আছে না?
জি এটা দেখানো আছে, তবে আমার মতে এটা গাপটি গেছে, আপনারা নসিব হিসাব করে নিন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, যারা বাচ্চা কোয়ালিটি যারা পছন্দ আর কি, বাচ্চা পছন্দ আর কি এক কথায়, তারা কিন্তু আমাদের আমার থেকে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা
হিউজ পরিমাণে বাচ্চা কালেকশন আছে
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
ভাই। এটার বয়স দাঁতে নাই ভাই, সবেমাত্র কতই হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাসের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এইটা যদি কোনো ক্রেতা হয় নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইজান।
পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল ছাগল।
জি ইনশাআল্লাহ, অরিজিনাল একদম পিওর বিটেল ছাগল ভাইজান।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই আবারও কিন্তু রানিং ছাগল, রানিং ছাগল ভাই।
রানিং ছাগল। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে চার দাঁত ভাই, এটা দেখানো আছে ভাই।
দাঁতে চারটা। গাব আছে?
গা গাবের তথ্যটা বলতে বলা হয়েছে তো এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট। আমার তো ধরেন কিনা ছাগল এটা, উনি বলছে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, তো দেখে মনে হচ্ছে না যে ওরকম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্টের মতো ওই আছে। তারপরও নসিব হিসাব করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
আরেকটা কথা, এটা কিন্তু রানিং ছাগল ভাই। এটা রানিং বলার কারণ এই যে ভাই, এই যে এই দেখেন, এই যে প্রত্যেকটা ছাগল যখন দুধ বের করে দেখে নেবেন তখনই বুঝবেন যে এটা হচ্ছে রানিং ছাগল এবং বাচ্চা দেওয়া ছাগল ভাই। দেখেন একদম দেখেন দুইটা ওলান থেকে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন হাত দেওয়া মাত্র দুধ বের হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
তো এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি সতেরো হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা কি বিটল দেখতে পাচ্ছি?
আবারও বিটেল,
আচ্ছা আচ্ছা, একদম।
যারা বাচ্চা কোয়ালিটি খুঁজতেছেন, বাচ্চা বলতে এরকম ভুল হবে, প্রথমবারের মতো আর কি বাচ্চা দিবে, মানে রানিং বকরি যারা খুঁজতেছেন তারা এই ধরনের ছাগল নিতে পারেন ইনশাল্লাহ।
এটা কি দাঁতে দুইটা?
দাঁতে ভাই দুইটা চার দাঁত হয়েছে ভাই।
ও আচ্ছা, দুইটা থেকে চারটা।
জি এটা একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট এটা।
গাব আছে? শিওর প্রেগনেন্ট?
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এটা একদম আঠা হওয়া শুরু করছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে শিওর হয়ে গেছেন।
এটা জি শিওর হয়ে গেছে এটা ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
তো ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়ে ভাই মানে বাচ্চার দামে রানিং ছাগলই দিই ইনশাল্লাহ, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা, অরিজিনাল বিটল।
জি একটা বাচ্চা কিনতে গেলে ভাই চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম লাগে ভাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এগুলো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বাচ্চা মানে রানিং ছাগল আর কি।
আমরা কি বিটলের ধামাকা দেখতে পাবো?
জি শুরু হয়ে গেল বিটেলের ধামাকা,
আচ্ছা আচ্ছা, বিগ বিগ সাইজের ছাগল, কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
একদম আকর্ষণীয় ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, যারা বিটল নিতে চায়।
দেখেন প্রত্যেকটা ছাগল, প্রত্যেকটা ছাগল একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল এবং আকর্ষণীয় মন কাড়ানো ছাগল ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা করে এগুলা?
ভাই দাঁতের চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত।
জি গাব আছে ভাই, এইটা গাব আছে, এই যে এটা ভালো করে দেখাও।
গাব আছে কোনটা? কালোটা শিওর গাব, ডাব্বা কালারেরটা।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে sure pregnant, hundred percent pregnant ভাই।
আর এটা?
এটা দেখানো আছে, আমি বলবো না এটা শিওর প্রেগনেন্ট, আপনার নসিব হিসাব করে দেবেন, দেখে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলগুলো?
তবে দেখানো আছে এটা গাব টিকছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন করে?
ভাই। হাইট আছে ভাই, কি বলবো, বিটেল মানে তো বিগ সাইজ, এগুলো মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম করে হাইট আছে ভাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এই জোড়াটা?
এটা আছে ছত্রিশ, এটা আছে সাঁইত্রিশ, ক্লিয়ার করে দিই
কেমন দাম চাবেন?
ভাই। এটা যদি কোনো ক্রেতা হয় নাই, দুইটার দাম পড়ে ভাই আলাদা আলাদা করে পঁয়ষট্টি পঁয়ষট্টি, কত হচ্ছে তাহলে?
আর এক এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা দাম পড়তেছে। দুটো যদি কেউ একত্রে নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাল্লাহ, দুইটা আনকমন বিটল দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাইজান, যারা মানে অনেকেই চাচ্ছেন যে আমি মানে খামার শুরু করব এরকম ছাগল নিয়ে, যেগুলো এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, রানিং বাচ্চা পাবো মাও পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারা যদি দেখেন, তাদের যদি পছন্দ হয় এই এইগুলা ছাগল নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এই একটা ছাগল আছে, এটা হচ্ছে সর্বোচ্চ আপনি এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, বা সামথিং কয়েকদিন বেশি বা কম এটা ইয়ে করে না, তবে বাচ্চা দিয়ে দিবে আল্লাহর রহমতে একদম রানিং।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। বিটলের মধ্যে গাব ছাগল কিন্তু সবাই চেয়ে থাকে।
জি আবার আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এই বিটেলটা কিন্তু বাচ্চা দেওয়ার পরেও কিন্তু অনেক পরিমাণে দুধ আসবে। তার এটার নমুনা একদম বাটটাট ওলান টোলান দেখে কিন্তু সিমটম বুঝতেছেন।
দুইটা বাটে সমান সমান, খুব সুন্দর।
আমি এই দেখেন দুটা বাটি কিন্তু একদম রানিং আছে, আমি চাপ দেবো না, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, তো এটা ওলান ছাড়বে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, দুইটা দাঁতে কয়টা করে?
জি এটা দাঁতে হচ্ছে, এই দেখেন এটা ভাই চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে নতুন, একবারে পিওর।
আর ওইটা?
এটা এটাও চার দাঁত থেকে ছয় দাঁত, আমার দেখা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হাইট কেমন?
নেক্সট এইটা এই দেখেন এটা চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
দুইটা ছাগল হাইট কেমন?
দুটো হাইট আছে আপনার, এটা আছে তো ধরেন ছত্রিশ সাড়ে ছত্রিশ হবে ভাই, মাপ তো একটা আছে, হ্যাঁ ছত্রিশ সাড়ে ছত্রিশ আছে, এটা হচ্ছে ছত্রিশের মতো হবে, যে এইরকমই হবে।
হুম হুম, ছত্রিশের মতো হবে।
তারপরেও কারো সন্দেহ থাকলে আমাকে বলবেন, আমি ফিরে দিয়ে মেপে দেবো, কোনো সমস্যা না ভাই, কোনো ডাউট নিয়ে ছাগল কিনা বেচা করবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম চাবেন?
যে দুইটা কোনো ক্রেতা ভাই একত্রে নিলে দাম পড়বে ভাই, এটাও পঁয়ষট্টি করে দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি করে।
ভাই একটা জিনিস লক্ষ্য করছেন কি, যে আমার কাছে গাব গাবেরও যেরকম দাম, গাব ছাড়াও কিন্তু এরকম দাম। কারণ ভাই আমার কাছে গাব থাকুক না থাকুক এটা আমার কাছে মেটার করে না।
আচ্ছা আচ্ছা
ক্লিয়ারভাবে আবারও বলতেছি, আমরা এজ এ ব্যবসায়ী আমরা কিনে তারপর ছাগল বিক্রি করি, আমরা হচ্ছে পাইকারি লটে ছাগল কিনি এবং আপনাদেরকে পাইকারি দামেই দেওয়ার চেষ্টা করি খামারের ছাগল, বুঝতে পারছেন?
আচ্ছা, মাশাল্লাহ, আরেকটা দেখতেছি, এটাও বিটল।
জি বিটেলের ধামাকা চলবে ইনশাল্লাহ।
বিটলের ধামাকা। এটা দাঁতে কয়টা?
এত পরিমাণে বিটেল আছে ভাই যে বিটেল দেখাইতে লাগলে ধরেন আপনি এক পর্ব করতে হবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি এটার দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি
আচ্ছা, এটা কি গাব আছে?
ভাইজান এটা এটা ভাই গাব আছে, আমার মতে গাব আছে, তারপরেও দর্শকেরা একটু বিবেচনা করে দেখে শুনে নিন।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে মোটামুটি হচ্ছে এটা ছত্রিশ সাড়ে ছত্রিশ হবে।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা হয় না, এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার। শালা বড় সড়ো বিটল দেখতে পাচ্ছি।
আবারও কিন্তু বিগ সাইজের ভাই, আমার মতো বিটল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
যে এটা হচ্ছে দেখেন ছয় দাঁত ভাই এটাও।
ছয় দাঁতের।
জি
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট কি বলবো ভাই, আটত্রিশ তো মিনিমাম আছেই।
আটত্রিশ।
জি আর আরেকটা কথা ভাই দেখেন ছাগলের কালার কম্বিনেশনটা কত সুন্দর, একদম ফ্রেশ একটা ছাগল ভাই।
আচ্ছা, গাব আছে? হুম হুম, এটা কি গাব আছে?
আর এটা গাব আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গাব আছে ভাই, হ্যাঁ শিওর গাব আছে ইনশাআল্লাহ।
শিওর গাব না? তো এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই, আহ এটা দাম দর না করলে ভাই দাম দর না, এটা একদম সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
সত্তর হাজার।
জি
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আবারও কিন্তু বিটেল।
বিটেল। দাঁতে কয়টা এটা?
জি ভাই দাঁতে এটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি হাইট আছে এটা প্রায় আপনার হচ্ছে ছত্রিশ পারে ছত্রিশ সাঁত্রিশ আর কি।
হাইট আছে কেমন? ছত্রিশ সাতত্রিশ। গাব কতদিন?
জি গাব এটা মোটামুটি আছে আপনার দুই মাসের অধিক হবে আর কি।
দুই মাসে অধিক। এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি, এটা দাম দর নাই ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে
পঞ্চান্ন হাজার। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। আবারও কিন্তু বিগ সাইজের একটা তোতাপুরি কিন্তু ছাগল।
তোতাপুরি। দাঁতে কয়টা এটা?
জি দাঁতে ভাই দেখেন ভাই একদম দেখাই দিই, ছয় দাঁত ছাগল।
ছয় দাঁতের।
জি
আচ্ছা, এটা গাব আছে?
ভাই গাবের বয়সটা বলতে এটা তো আমার মনে হয় এটা দেখানো আছে, মানে এটা প্রেগনেন্ট শিওর, এটা আমার মতে মতে মনে হয়, তবে আপনারা দেখে নেন, কারণ বাহিরের বিট করানো তো ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা কিন্তু অনেক পরিমাণ দুধ দেয় ভাই, দুধের নমুনাটা দেখাই, এর উলানটা দেখেন মনে হচ্ছে আধ হাত ফেলে উলানি হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর কি পরিমাণে দুধ হইতো, এই দুধটা শুকায় গেছে ভাই।
এটা
আর দুধটা শুকায় যাওয়ার কারণ সিমটম হচ্ছে আপনি যখন গাবটা টিকে যায় অনেক ক্ষেত্রে, মানে হান্ড্রেডের মধ্যে নব্বই পার্সেন্ট এটার কারণ হচ্ছে আপনি হচ্ছে মানে দুধটা মানে গাব টিকে গেলে আর কি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এটা একদম অফারে রেখে দিলাম, যে পাবেন যে আগে দেখবেন নিয়ে নেবেন ইনশাল্লাহ।
একটা বড় সড়ো কি বিটল?
জি আবারও কিন্তু বিটেল, একদম বিগ সাইজের বিটেল, দাঁতে এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় দেখেন ভাই মানে সাঁইত্রিশ পারে আছে ভাইজান, লম্বাই দেখেন মনে হয় চার হাত পার হয়ে যাবে ভাইজান।
আচ্ছা, গাব আছে? গাব আছে?
গাব আছে বলতে এটা দেখানো আছে ভাই, গাবের শিওর দিতে পারবেন না এটা, দেখে শুনে নেবেন।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই অনলি ষাট হাজার টাকা দাম পড়বে।
এটা দেখতে পাচ্ছি, এটাও কি বিটল?
জি বিটল মানে ভরপুর গাবের মধ্যে যারা বিটল খুঁজতেছেন, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট ভাইজান।
ক্রস বিটের না?
জি এটা অরিজিনাল বিটেল না ভাই, কারণ এটা অনেক উন্নত ক্রস বিট হতে পারে, তবে এটা অরিজিনাল না, কারণ শিংটা থাকবে দেখেন পিছনের দিকে, এটা এরকম বেঁকা তেরা এরকম থাকবে না ভাইজান, বুঝতে পারছেন?
দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাই এটা দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁতের। হ্যাঁ, আচ্ছা, গাব আছে?
গাব এটা hundred percent sure, sure গাব ভাই।
sure গাব। তাহলে এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই, কোনো দাম দর নাই, এই বিগ সাইজের ছাগলের দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, আজকে তেত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
জি আবারও বিটেল
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই, দাঁতে দেখেই বলি, এটা চার দাঁত, চার ছয় দাঁত, নতুন নতুন ছয় দাঁত।
চার ছয় দাঁত না?
জি ভাই এটা গাব আছে বলতে এটা মানে সঠিক তথ্য আমার কাছে নাই ভাই।
গাব আছে? আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
এগুলো কিন্তু অনেক বিগ হবে ভাই, দেখেন কি পরিমাণ লাদুস লুদুস দেখেন, চামড়া টামড়া দেখেন, এগুলো কিন্তু সমস্ত কিন্তু পরিপূর্ণ হবে ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো বিটলই,
জি বিটেলের দেখেন একদম এই গ্রেডের কিন্তু একটা মাদি।
এ গ্রেড।
জি ভাই এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের।
জি
আচ্ছা, এটা কি গাব আছে?
ভাই এটারও সঠিক তথ্য আমার কাছে নাই, এগুলো সব ইন্ডিয়ান বিট করানো ভাই, এগুলো দেখানো আছে, এগুলো বিট করানো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে, এগুলো ইন্ডিয়ান বিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা আপনার। এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম।
কয় দাঁতের এটা?
ভাইজান এটা হচ্ছে আপনার ভাই এটা ছয় দাঁত রানিং ছাগল ভাই।
ছয় দাঁতের।
এই দেখেন, যে দেখেন এটাও কিন্তু রানিং বললাম কিন্তু, এই দেখেন কলাবান, কলাবান ভাইজান, এই দেখেন কলাবান, এই যে দেখেন ঝর্ণার মতো বের হচ্ছে আর কিটা।
রানিং ছাগল? আচ্ছা
এই দেখেন ভাই, দেখছেন এই দুইটাই কিন্তু একদম রানিং আছে আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা, গাব আছে নাকি?
এটা এটা গাব আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গাব আছে, শিওর গাব আছে।
শিওর গাব। এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন। আরেকটা দেখতে পাচ্ছি, বেশ কান বড় সড়ো, কি জাতের এটা?
ভাইজান দেখেন আকর্ষণীয় কিন্তু একটা বিগ সাইজের কিন্তু একটা হরিয়ানা একটা ছাগি।
হরিয়ানা সাগি না?
জি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম শরীরটা দেখেন একদম মনে হয় বালিশের মতো ভাইজান।
আর দাঁত, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁত একদম নতুন, একদম ইউনিক ছয় দাঁত।
ইউনিক ছয় দাঁত।
জি hundred percent pregnant, guarantee সহকারে প্রেগনেন্ট, কলাবান
আর sure pregnant. কেমন দাম পড়বে এটা?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে একদম আকর্ষণীয় কিন্তু একটা বিগ সাইজের।
আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি আবারও কিন্তু একটা বিগ সাইজের বিশাল দেহে বিশাল আকৃতির কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট একটা বিটেল মাদি।
প্রেগনেন্ট, sure?
জি একদম hundred percent pregnant, sure pregnant ভাইজান।
আচ্ছা, শিওর প্রেগনেন্ট অনেকে খুঁজে থাকে। এটা দাঁতে কয়টা?
জি এটা দেখেই বুঝতে পারছেন, দেখেন ওলান টোলান কিন্তু একদম সব শুকায় গেছে ভাইজান, শুধু বাচ্চার অপেক্ষা এটা।
এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে আপনার একদম নতুন ছয় দাঁত, একদম নতুন ফ্রেশ ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আর গাব আছে কতদিন?
গাব আছে প্রায় সাড়ে তিন মাস প্লাস হবে ভাই।
শিওর গাব। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, আজকে দাম দর নেবে ষাট হাজার টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
শালা কি বাচ্চা দিল নাকি?
জি এটা এই যে অল্প কিছুদিন হলো, এই দেখেন বিটেলের বাচ্চা হয়েছে ভাই।
বিটলের না?
কি বলবো মানে কপালটা একটু খারাপ ভাই, বুঝছেন, এর জন্য মানে ঠিকলো না।
হুম হুম।
এটা বাচ্চা হয়েছিল কিন্তু দুইটা বাচ্চা হয়েছিল ভাই, একটা পাঠা বাচ্চা আর একটা মেয়ে মাদি বাচ্চা।
ও আচ্ছা, একটা আছে।
পাঠার বাচ্চাটা মারা গেছে ভাই, এই মাদি বাচ্চাটা আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটার কোয়ালিটি আসছে কি দেখেন, কান দেখেন ভাই, মানে মাটি ঝুলঝুল আর কি, কান দেখেন।
চোখ মার্বেল, খুব সুন্দর।
এটা
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের না?
জি,
মা বাচ্চা একসাথে কেমন দাম পড়বে?
মা বাচ্চা সহ একত্রে কোনো ক্রেতা ভাই নিলে এটার দাম পড়ে ভাই আশি হাজার টাকা দাম চাও, পঁচাত্তরে দিয়ে দিব।
মা বাচ্চা
মা বাচ্চা রানিং কিন্তু দুধের বলেন ভাই, এই দেখেন ইনস্ট্যান্ট ভাই, এটা চ্যালেঞ্জ করে বলবো, এটা এটা বাচ্চা খাওয়ার পরে দুই লিটার প্লাস দুধ পাবেন এটা থেকে।
দুই লিটার প্লাস।
জি, এখন তো মানে বাচ্চা খাইছে আরো দহন করা হয়েছে তো ভাই, এটাতে বাচ্চা খাওয়াই প্লাস দহন করি, আর ফ্যামিলি সবাই খাই ভাই।
আমরা আরেকটা মা বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
জি দেখেন মা বাচ্চা, আমার কিছু কিছু ছাগল ভাই, এই যে দেখেন এটা কিন্তু ভাই, এটা কিন্তু আমরা ভিডিওতে গেছে, আমি কিন্তু বলছি যে ভাই সর্বোচ্চ এক আধ মাসের মধ্যে বাচ্চা দিবে।
হুম হুম
কিসের এক আধ মাস ভাই, এক সপ্তাহ করে বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা দিয়ে দিচ্ছে না? কি বাচ্চা এটা?
জি ভাই এটা হচ্ছে মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা ভাই, যে লাল সাদা ডাব্বা আসছে ভাই।
পাঠি বাচ্চা না? আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা ছয় জাতের ভাই।
তো মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
এই দেখেন ভাই, মা বাচ্চা যেমন দুধের কোয়ালিটি তেমন। আমি দর্শকদের বলি যে এখন তো দুধের কি সিমটম দেখবেন, এই দেখেন বাচ্চা নষ্ট না করে বাচ্চা খাবে আর কি, মানে রানিং এমনি দেখাই দিলাম আর কি।
কেমন দাম চাবেন এই মা বাচ্চা?
এই মা বাচ্চা যদি কোনো ক্রেতা হয় একত্রে নেয়, দাম চাওয়া হয় পঞ্চাশ হাজার টাকা, আজকে ওরকম না পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবেন ইনশাআল্লাহ। জি একদম আকর্ষণীয় কিন্তু পাঠা ভাই, বিটেল পাঠা।
বিটল পাঠা।
যারা খামারে রানিং বিট করার জন্য যারা মানে আনকমন পাঠা যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের পাঠা নেবেন ভাই।
আচ্ছা,
সবসময় কিন্তু হয়তো অল্প বয়সের মধ্যে এই কোয়ালিটি পাঠা কিন্তু আসে না ভাই।
এটা হাইট কেমন?
ইউনিক পাঠা দেখেন, এটা হাইট আছে প্রায় আপনার মানে কিছু না হলেও ভাই মানে ছত্রিশ সাঁইত্রিশ তো আছে।
আর দাঁতে কয়টা?
ধরেন এটা দাঁতের চার দাঁত বয়স ভাই।
চার দাঁতের, নতুন পাঠা না?
ভাই কি বলবো, চার দাঁত তো ওরকম চার দাঁত না, দুই দাঁত পার হয়ে নতুন চার দাঁতে পড়ছে দেখেন।
বিট করানোর জন্য পালো না?
জি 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 একদম রানিং কিন্তু অনেক তেজি একটা পাঠা ভাই, অনেক অ্যাগ্রেসিভ পাঠা ভাই।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও ভাই, এটা আশি হাজার টাকা দাম পড়বে ভাই, কিছুটা কম বেশি করবো আর কি।
দেখতে পাচ্ছি জিপা তুতা,
জি আনকমন পাঠা ভাই যান, যারা রানিং রানিং বকরি যারা হচ্ছে বিট করাতে চান, অল্প বয়সের পাঠা নিয়ে যারা বিট করাতে চান, খামার উপযোগী কিন্তু একটা রানিং একটা জিবলা দুধ একটা পাঠা।
আনকমন। অল্প বয়স বলতে কয় দাঁতের এটা?
চার দাঁত বয়স ভাই, নতুন চার দাঁত।
চার দাঁত। হাইট আছে কেমন পাঠাটার?
হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ প্লাস ভাই।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি রেট ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিব।